যমুনা ঘেরাও করল লক্ষ লক্ষ আওয়ামী লীগের গেরিলা কর্মীরা। আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে নতুন করে উত্তাল হয়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশ। রাতের মধ্যেই যমুনা ঘেরাও করার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মীদের। ভারত থেকে বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে জড়ো হয়েছেন তারা।
জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, জয় বাংলা, বাংলাদেশ আসবে।
এদিকে ডক্টর ইউনুস দেশে নেই, এই সুযোগে সন্ধ্যার পরেই মাঠে নামলো আওয়ামী লীগ। রীতিমতো পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে হাজার হাজার আওয়ামী লীগ কর্মী। এমনকি থানায় আগুন, পুলিশের গাড়ি ভেঙে চুরমার করে দিল তারা।
যমুনা মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্র থাকছে অরক্ষিত। এই অবস্থায় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যরা এমনকি নিজেদের নিরাপত্তার জন্য নিয়োজিত পুলিশ সদস্যদেরকেও বিশ্বাস করতে পারছেন না।
এই ভুল ডিসিশন এই সরকারকে বিশাল বড় একটা ধাক্কা দিবে এবং আওয়ামী লীগের বিজয় সন্নিকটে এবং বিজয়ের দ্বার প্রান্তে আছে আওয়ামী লীগ, সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার খেলা শুরু হয়ে গেল বাংলাদেশে। নতুন করে সর্বশক্তি দিয়েই মাঠে নামছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা। রাতের মধ্যেই যমুনা ঘেরাও করার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের। ভারত থেকে বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে জড়ো হয়েছেন তারা। ডক্টর ইউনূসের ব্যর্থ শাসনকে রুখে দিতে এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার নিমিত্তেই মাঠে নামছে এই দলটি। রাজধানী ঢাকা সহ সারা দেশ দখলের পরিকল্পনা করছে নেতাকর্মীরা। এবার লক্ষ লক্ষ আওয়ামী লীগের সমর্থকদের বিক্ষোভ সমাবেশ দেখে বেশ হতবাক হয়েছে ডক্টর ইউনূসের প্রশাসন। মূলত ডক্টর ইউনূসকে সরাতেই কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সুদের টান পাঠাই দিলে বাংলাদেশ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানবেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। শিক্ষা শ্রমিক যদি খেতে যায় তা ঘুঘুর মতো হালাই দেবো।
ডক্টর ইউনূসের গদিতে টালমাটাল অবস্থা। আওয়ামী লীগের 17 বছরেও না বুঝলেও ডক্টর ইউনূসের এক বছরে মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে আওয়ামী লীগ এই দেশের জন্য কতটা সেরা ছিল। কেননা আওয়ামী লীগ সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করেছিল। আওয়ামী লীগ এই দেশের গণমানুষের জন্য কাজ করেছিল। সর্বোপরি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের জন্য কাজ করেছিল।
আওয়ামী লীগ এদেশের মানুষের
আত্মার সাথে মানুষের সম্পর্ক আমরা পেয়েছি, সেই বাংলাদেশ আজকে আক্রান্ত। আওয়ামী লীগ ইনশাল্লাহ দেশের মানুষের জনগণের অধিকার প্রতিষ্ঠায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও জেগে উঠবে।
10 দিনের বেশি সময়ের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন না বাংলাদেশে। তার যমুনা মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্র থাকছে অরক্ষিত। অরক্ষিত মনে করবার আরো বড় কারণ হয়ে উঠেছে এটা যে আপনাদের মনে থাকবে যে পুলিশ প্রশাসনকেও সরকার তেমন ভাবে বিশ্বাস করতে পারছে না। এই বিশ্বাসের সম্পর্কে ক্রমাগত চির ধরছে গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের একের পর এক মিছিল বের হওয়ার কারণে তো বটেই, এবং সরকারের তরফে হুমকি বাড়ছে, ধামকি বাড়ছে, সরকার নগদ পুরস্কারও ঘোষণা করেছে, কিন্তু এরপরেও পুলিশ সদস্যরা যে তেমন ভাবে নড়াচড়া করছেন না সেটা নিয়ে সরকার ভীষণভাবে উদ্গ্রীব। যমুনা যখন অরক্ষিত তখন যেটা বলছিলাম, আপনাদের মনে থাকবে যে যমুনা পড়েছে রমনা জোনের আন্ডারে, মানে পুলিশের, এবং সেখানে ছিলেন বা সেখানে আছেন এখনো অত্যন্ত সক্রিয় পুলিশ কর্মকর্তা রমনা জোনের ডিসি মাসুদ। কিন্তু এই মাসুদ সাহেবের নাকের ডগাতেই কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে অস্বস্তিকর মিছিলগুলোর একটি ঘটে গেছে কয়েক সপ্তাহ আগে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে আধা ঘন্টা 40 মিনিট ধরে জড়ো হয়ে নৃত্য গীত করে তারপর স্লোগান দিতে দিতে প্রায় হাজার খানেক লোকের যে মিছিল বাংলা মোটর থেকে শাহবাগের ইন্টারকন্টিনেন্টালের দিকে গেছে, সেখান থেকে পুলিশের এই অত্যন্ত সক্রিয় কর্মকর্তা মাসুদের বাহিনী গ্রেফতার করে এনেছিলেন মাত্র 5 জন না 6 জনকে। পুলিশের সঙ্গে একটা বিরাট দূরত্বের নমুনা হিসেবে এই ঘটনাটিকে দেখা হচ্ছে। আর পুলিশ কর্মকর্তা মাসুদের যুক্তি ছিল যে এর আগে বুয়েটের ছাত্ররা যখন যমুনা অভিমুখী মিছিল শুরু করে, সেখানে গিয়ে তার বাহিনী যখন অ্যাকশনে নামে, সেটা নিয়ে পত্রপত্রিকায় একদিকে তিনি ছাত্রদের সাথে বাড়াবাড়ি ব্যবহার করেছেন, সেই বিষয়টিকে কেন্দ্র করে তার ছবি ছাপিয়ে যেমন তাকে একরকমের ভিলেন বানানো হয়েছে বলে তিনি মনে করেন, এই পুলিশ কর্মকর্তা মনে করেন। অন্যদিকে পুলিশ সদস্যরা মনে করছেন যে সেই যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে তাদের একেবারে শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তি Dhaka metropolitan police commissioner Sajjad আলীকে গিয়ে ছাত্রদের সামনে হাত জোড় করে মাফ চেয়ে আসতে হয়েছিল। তো পুলিশ সদস্যরা সারা দেশ জুড়েই ভাবছেন, একদিকে তাদের হত্যা মামলাগুলোর কোনো বিচার হয়নি, তারা বোঝেন এখনো যারা মরেছেন এই সরকারের আমলেও কেউ ফিরেও তাকায়নি তাদের দিকে যে তারা মার খেয়েছেন, আহত হয়েছেন কিংবা একেবারে নিহত হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন মবের মুখে, প্রাণ ভয়ে যে তারা কাজ করছেন সে বিষয়টার কোনো স্বীকৃতি এই সরকারের কাছ থেকে নেই। অন্যদিকে এই সরকার এখন দাবি করছে পাল্টা আবারও আওয়ামী লীগের এই মারমুখী মিছিল, মানে মারমুখী অর্থে বেপরোয়া মিছিলের সামনে তাদেরকে একরকমের কোরবানি দিয়ে দিতে। পুলিশ এই কোরবানি হতে রাজি নয়। আর পুলিশের কর্তা ব্যক্তি পদে ইউনূস সরকার যে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এনে বসিয়েছেন আইজি পদে কিংবা কমিশনার পদে, তাদের সঙ্গে পুলিশ বাহিনীর কোনো সংযোগও তৈরি হচ্ছে না। এবং তারা বুঝছেন, এই কর্তা ব্যক্তিরাও আসলে পুলিশ সদস্যরা বুঝছেন তাদের জান মাল কিছুর দায়িত্ব নেবেন না, কাজেই তারা মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাচ্ছেন, আর সেই মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাওয়ার অপরাধে এখন ইউনূস সরকার তাদেরকে ক্লোজও করে দিচ্ছে। পুলিশ দেখতে চায় ইউনূস সরকার আর কত কত পুলিশ অফিসারের বিরুদ্ধে, পুলিশের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কারণ গত এক বছরের বেশি সময় ধরে এই বাহিনীটি তাদের সকল ব্যবস্থার কেন্দ্র হয়ে উঠেছে। এই অবস্থায় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যরা এমনকি নিজেদের নিরাপত্তার জন্য নিয়োজিত পুলিশ সদস্যদেরকেও বিশ্বাস করতে পারছেন না।
আওয়ামী লীগের যে বিজয় খুবই সন্নিকটে বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? কারণ আপনি মাথায় রাখবেন, যখন একটা খেলা হয় সেই খেলার মধ্যে দুই পক্ষ থাকে, যে পক্ষ হেরে যাওয়ার সময় হয়ে যায় সেই পক্ষ বিভিন্ন ধরনের ভুল করতে শুরু করে দেয়। হয়তোবা খেলা একেবারে বানচাল হয়ে যাক, বা আমি যখন হেরে যাচ্ছি কিছু একটা অঘটন ঘটিয়ে দিই, মানে ভুল ডিসিশন নিতে থাকে, যেটা আওয়ামী লীগও যখন পতন হওয়ার সময় হয়ে গিয়েছে তখন আওয়ামী লীগ অনেক ভুল ডিসিশন নিয়েছে। সেম ডক্টর ইউনূসও এখন যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, পতন হওয়ার সময় হয়ে গিয়েছে, এখন তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, ভুল ডিসিশন নেওয়া শুরু করে দিয়েছে। প্রথম ভুল ডিসিশন হচ্ছে যে আওয়ামী লীগের কোনো কর্মী রাজপথে নামলেই ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা সবচেয়ে বড় একটা ভুল ডিসিশনের একটি। দ্বিতীয় ভুল ডিসিশন হচ্ছে প্রত্যেক থানার ওসিকে বলে দেওয়া হয়েছে যে বাইরে থেকে কোনো যদি ব্যাচেলার ছেলে থাকতে আসে তার ভোটার আইডি কার্ড নিয়ে ওসির কাছে দিয়ে আসতে, মানে ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দেওয়া এবং ঘরের ভিতর ঢুকে মানুষকে তিক্ততা করা, রাজপথে তিক্ততা করা, মানে তাদেরকে শান্তিতে থাকতে দিবে না, বৈষম্য করা শুরু করে দেওয়া হয়েছে সকল জায়গায়। এই ধরনের ভুল ডিসিশন এর কারণে জনগণ এই সরকারের প্রতি সম্পূর্ণরূপে প্যাডা হয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, মনের ভিতর যে কেউ একটি দলকে সমর্থন করতেই পারে। বাংলাদেশে ৮ থেকে ১০ কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। সে কোনো জায়গায় গেছে, হোটেলে উঠতে পারবে না, ব্যাচেলার থাকতে পারবে না চাকরির কারণে, রাস্তাঘাটে হাঁটতেছে, হঠাৎ করে তাকে মিছিলে গিয়েছে বলে ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার, তার মানে ঘরের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, মানে দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, ঘরে ঘরে লাগিয়ে দেওয়া। এই ভুল ডিসিশন এই সরকারকে বিশাল বড় একটা ধাক্কা দিবে। আর আরেকটি ভুল ডিসিশন হচ্ছে যে আওয়ামী লীগের নামে যে প্রোপাগান্ডা সরানো হচ্ছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগের জনগণ চাচ্ছে না ভোটে, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এগুলোর কারণে বহির্বিশ্ব দেখতে পাচ্ছে যে এই সরকার কিভাবে প্রোপাগান্ডা করে বাংলাদেশের সবচেয়ে বড় একটা দলকে নির্বাচনের বাইরে রাখতে যাচ্ছে। এই বিষয়গুলোই হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট এবং আওয়ামী লীগের বিজয় সন্নিকটে এবং বিজয়ের দ্বার প্রান্তে আছে আওয়ামী লীগ, সেটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন বিজয়ের দ্বার প্রান্তে থাকা আর বিজয় অর্জন করার মধ্যে পার্থক্য আছে। আমাদের যদি সম্পূর্ণরূপে বিজয় অর্জন করতে হয় আরো কিছু কাজ আমাদের করতে হবে, যেগুলো শেখ হাসিনা কিছুদিন আগে নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনা কিছুদিন আগে নির্দেশ দিয়ে বলেছিলেন সকল কর্মীদের উদ্দেশ্যে যে বাংলাদেশে আওয়ামী লীগের যে যতগুলো গ্রুপিং আছে, কোন দল আছে, সকল কিছু বাদ দিয়ে সবাই একই প্ল্যাটফর্মে এসে সকলে সকলের সাথে যোগাযোগ করে সংগঠিত হয়ে রাজপথে নামুন নিজেদের দাবি আদায় করার জন্য। আমি যদি নির্দেশ নাও দিই তবুও আপনারা সংগঠিত রাজপথে নেমে নিজেদের দাবি আদায় করুন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এখনো যারা অনলাইনের মধ্যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, তারা কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে একত্রিত হয়ে কাজ করে অনলাইনে সত্য তুলে ধরুন, আওয়ামী লীগের পক্ষে কথা বলুন।
আর তৃতীয় ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগের যে দুর্বল জায়গাগুলো আছে, সেই দুর্বল জায়গাগুলো আপনারা এখন থেকে আইডেন্টিফাই করে 4-5 মাসের মধ্যে সেগুলো ঝালাই করে কিভাবে কি করা যায় রাজপথে এবং অনলাইনের মধ্যে সকল কিছু গুছিয়ে একত্রিতভাবে রাজপথে নামেন, অনলাইনে ফাইট দেন। 100% যে ডক্টর ইউনূসের খাদের কিনারায় আছে সেটা শুধু ধাক্কা দেওয়া বাকি, আওয়ামী লীগের বিজয় 100% হয়ে যাবে এবং শেখ হাসিনা দেশে এসে আইনি লড়াই লড়তে পারবে। এবং বিভিন্ন জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে শেখ হাসিনা হয়তো নভেম্বরে দেশে এসে তার আইনি লড়াই লড়বে। এটা অবাক হওয়ার কিছু নেই, বহির্বিশ্বে এমন অনেক ঘটনা ঘটেছে। তাই এই বিজয় অর্জনের জন্য আপনাদের এই ছোট দুই তিনটা কাজ করলেই হবে, বেসিক। কিন্তু এই বেসিকটাই অনেক কষ্টের, যে কোন্দল বাদ দিয়ে একত্রিত হওয়া, নিজেরা কাদা ছোড়াছুড়ি বাদ দেওয়া এবং লেকিংসগুলো যাতে সঠিকভাবে তদারকি করে ঠিক করে রাজপথে আন্দোলন সংগঠিত করা। এগুলো হচ্ছে আওয়ামী লীগের এখন মূল কাজ। তারা নীতি নির্ধারক আছে, তারা কিভাবে কাজগুলো গোছাবে, কিভাবে আওয়ামী লীগকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে, যারা হতাশাগ্রস্ত আছে তাদেরকে আত্মবিশ্বাসী করে সংগঠিত করবে রাজপথে নামার জন্য, এই বিষয়গুলো কর্মীদের মনে ঢুকিয়ে দিতে হবে। তাহলে যে বিজয় সন্নিকটে চলে এসেছে আওয়ামী লীগ, বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে আওয়ামী লীগ, 100% বিজয় অর্জন করে আওয়ামী লীগ ঘরে ঢুকতে পারবে। এখন শুধু বিজয় অর্জন না করে ঘরে ঢুকে বসে থাকলে বিজয় অর্জন হবে না। সকলেই নিজ নিজ দায়িত্ব থেকে যে যার দায়িত্ব আছে সেটা পালন করতে হবে এবং সঠিক সময়ে সকলে একত্রিত হয়ে রাজপথে নামতে হবে। 10 জন নামছি রাজপথে, 10 জন ঘরে বসে থাকবো, হবে না। সকলে সম্মিলিতভাবে রাজপথে নেমে নিজের দাবি আদায় করতে হবে। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম দলের মধ্যে একটি। আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ পেয়েছি, সে আওয়ামী লীগ ঘরে বসে থাকতে পারে না। আওয়ামী লীগের দুঃসময়ে যখন রাজপথে নামতে হবে, সকল জনগণ সহ আওয়ামী লীগের সকল সমর্থিত কর্মী সহ রাজপথে নেমে রাজপথ দখল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনি লড়াইয়ের মাধ্যমে আবার বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকে শক্তিশালী রূপে জনগণের দলের রাজনীতি ফিরে আসবে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার সরকার গঠন করবে। এটাই তো আওয়ামী লীগের হওয়ার প্রয়োজন, এটাই তো আওয়ামী লীগ, তাই না? আমরা তো দেখে এসেছি এইভাবে আওয়ামী লীগের রাজনীতি হতে। তাই আমরা সে পুরনো আওয়ামী লীগকে চাই এবং জনগণের দল হিসেবে আওয়ামী লীগকে চাই। আওয়ামী লীগের মধ্যে কোন্দল কমে যাবে, আওয়ামী লীগের সকল নেতা একত্রিত হয়ে আওয়ামী লীগের জন্য কাজ করবে। কারণ মাথায় রাখতে হবে সকলের নেত্রীকে শেখ হাসিনা, আমাদের সকলের নেতাকে শেখ হাসিনা, অন্য কোনো নেতা চিন্তা করার এখন সময় নেই। দল ক্ষমতায় আসলে আবার গ্রুপিং করতে পারবেন। এখন যদি গ্রুপিংয়ের দিকে ফোকাস দেন তাহলে দল ক্ষমতায় আসবে না, নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।